মেয়েরা বিয়ের পর বাচ্চা ধারণ করতে পারতেছে না হয়ে যাচ্ছে এর অন্যতম একটি মূল কারণ হচ্ছে রাত জাগা সাথে ফাস্ট ফুড ফ্যাটি ফুড সুগার জাতীয় খাবার খাওয়া অনেকে একটু অলস জীবনযাপন করে এটা করবেন না এটা করলে দেখা যায় নিজেরই ক্ষতি হবে আলটিমেটলি বিয়ের পরে অনেকে ইনফার্টিলিটি ডেভেলপ করতে পারে এই রাত জায়গাটা ছেলে মেয়ে সবার জন্যই খারাপ আচ্ছা যে কথায় এসেছি উনি বলেছে অস্বাস্থ্যকর জীবনযাপন করা যাবে না আলী রাজের তোমার কথায় আছে তার মানে আমাদেরকে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করতে হবে এরপরে উনি যে কথা বলেছেন যে অলসতা হচ্ছে মানুষের জীবনের জন্য সবথেকে শত্রু মানে বড় শত্রু হচ্ছে অলসতা এটা আমরা সবাই জানি যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা ইউরোপের একজন সবথেকে ট্যালেন্টেড ওই বিশ্বাস ভালো ছিল মানে এতই ট্যালেন্টেড তাকে তুলনা করা হতো যে এই ছেলেটা ভবিষ্যতে আইনস্টাইন হবে কিন্তু তার মধ্যে একটা সমস্যা ছিল সে প্রেসিনেশনে ভুক্ত অর্থাৎ আজকের কাজ দিনের কাজ দিনে করতো না সে বলতো আজকের কাজটা আমি কালকে করবো পরশু দিন করবো ফেলায় রাখতো জীবন জীবনযাপন করতো রাতে দেখা যাচ্ছে ঘুমটা আগে ঘুমাচ্ছে না ভোরবেলা পর্যন্ত সে জেগে আছে দিনের রুটিনটা ফলো করতেছে না সে এক কথায় অল যাপন করতো আলটিমেটলি এই সের আইনের দূরের কথা একটা ছোট চাকরিও জোগাড় করতে পারে নাই ওই ছেলে না হচ্ছে ওয়াল্টার ওয়ার্নার ইউরোপে এখনো ওই ছেলেটাকে স্মরণ করে কিন্তু খারাপ ভাবে স্মরণ করে ভিলে না কারে এত মেধা থাকা সত্ত্বেও সে একটা চাকরি জোগাড় করতে পারে নাই কারণ কি সে পরিশ্রমী ছিল না সে জীবন যাপন করছে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা সময়ের গুরুত্ব দেয় না ভাই পৃথিবীতে এমন কেউ নাই যে সফল হয়েছে দুনিয়াতে দুনিয়াতে আপনার যাদের নাম উচ্চারণ করেন যাদেরকে স্মরণ করেন এমন কেউ নাই যে সমান মূল্য দেয় অযথা নষ্ট করবেন না সাথে মিশবেন না আপনি সাথে মিশতেছেন ওই আপনি যাদের সাথে মিশেন তাদের গর্ব করতে হচ্ছে আপনি আপনি হয়তো খুব হাই অ্যাম্বিশন রাখেন যে আমি বিশেষ ক্যাটার হবো বা উদ্ভাবক হবো কিন্তু আপনি যার সাথে ঘুরতেছেন ওর কোনো মানে দেখা যাচ্ছে কোনো ভীষণই নাই সে সারাদিন জুয়া খেলতেছে মোবাইলের মধ্যে বা মানে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস করতেছে তার মধ্যে দেখবে যে সে সবসময় শুধু নেগেটিভ কথা বলে হ্যাঁ আমাদের দ্বারা কিছু চাকরি হয় নাকি মানে নেগেটিভ কথা বলে নেগেটিভ চিন্তা করে আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে আছে এরকম ফ্রেন্ড সার্কেল কে ডিলিট করেন নিজের ভালোর জন্য সত্যিকার অর্থে ভালো ভালো বন্ধুদের সাথে মিশেন আপনার জীবন বদলে যাবে এরপরে যে উপদেশটা উনি দিয়েছেন যে